শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্লিজ তোমরা সবাই দেখো, ভিডিওটাকেও স্কিপ করবে না। আর যদি ভালো লাগে ভিডিও শুরুতেই বলে দিই, লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দেবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারাও প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো, সকালে যে কাজকাম থাকে, বাসনপত্র মাজা ঘষা ধোয়া, সেগুলো সব কমপ্লিট করে এই যে ছেলে মেয়ে সবাই ঘুম থেকে উঠে গেছে, তো আমি চলে আসলাম ঘরে খাটটাকে গোছানোর জন্য। কারণ আগের দিনে যে চাদরটা পেতেছিলাম সেটা দুদিন হয়ে গেছে, আর ওই জন্য চাদরটাকে তুলে দিয়ে এই যে নতুন চাদরটাকে আবার বিছিয়ে দিচ্ছি। কারণ দুদিন হয়ে গেলে চাদরটাকে আমি তুলে দিই, কারণ এই যে বাচ্চা কাচ্চা এত নোংরা করে ফেলে, মানে কি বলবো। আর ডেলিকার চাদর ডেলি তো তোলা সম্ভব নয়, দুদিন একদিন পরপরই চেঞ্জ করি। ওই জন্য ওই চাদরটাকে তুলে দিয়ে আবার এই চাদরটাকে পেতে নিলাম। আর এই যে দেখো, বেশ সুন্দর করে খাটটাকে আজকের একটু গুছিয়ে নিলাম। আর সুন্দর সুন্দর চাদর পাতলে, নতুন নতুন চাদর পাতলে খাটটা একটু ভালোই লাগে দেখতে, কিন্তু কিন্তু আমার ছেলেমেয়েরা এত পরিমাণে নোংরা করে দেয় যে কি বলবো, মানে নতুন নতুন চাদর পাতলে মনে হয় যেন এক্ষুনি পাতলাম আর এক্ষুনি নোংরা করে দিল এরকম। তো যাই হোক, চাদরটা পেতেছি ঠিক আছে, ঘরটাকে দেখতে ভালো লাগছে, কিন্তু খানিকক্ষণ পরেই আবার ঘরটা অগোছালো হয়ে যাবে। কারণ ওই যে মেয়ে এসে এই খেলনাটা ওই খেলনা এটা সেটা নিয়ে খাটের উপরে ভর্তি করে দেবে, আর জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে দেবে, এটা সেটা করে একদম মানে খাটটাকে ঘুঁটে দেয়। বেশিক্ষণ পরিষ্কার রাখতে পারি না, তবুও চেষ্টা করি যতটা হয় পরিষ্কার করি। সকালে তো পরিষ্কার পরিচ্ছন্ন করারই কথা, ওই জন্য সকালেই সব কাজটা আগে বেশি করে পরিষ্কার করে নিই, তারপর সারাদিনে যা করবে করবে। ওই যে দেখো, বড় একটা টেন্ট হাউস কিনেছে, সেটাকে ওই খাটের উপরে উঠিয়ে রেখেছি। খেলবে না অথচ নেবে, জেদ কান্না। তো অনলাইন থেকে বুক করে ওর পাপা ওকে এনে দিল, তো নিয়ে ওই যে পড়ে আছে আর খেলে না। তো কী করবো, ঘরের ভিতরে ঘর জোড়া করে রেখে দিয়েছে। আমি সকালে ঘর পরিষ্কার করবো বলে ওটাকে খাটের উপরে উঠিয়ে রেখে দিলাম। দিয়ে ওই যে তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানার চাদরটাকে পাতা হয়ে গেছে, এখন ঘরটাকে একটু ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ সকালে বাসি কাজটা আগে সেরে নেওয়া দরকার। আর সবাই ঘরেতে যেহেতু নেই, সব বার হয়ে গেছে, ওই জন্য আমি এক তাড়াতাড়ি করে কাজটা করে নিচ্ছি। আর বাইরে বুঝতে পারছো তো কেমন রোদ পড়েছে, দেখো আমার এই যে ব্যালকনি দরজাটা খোলা, তো ঘরের ভিতরে কেমন একটা রোদ্দুরের তাপ আসছে, একদম প্রচণ্ড পরিমাণে রৌদ্র পড়েছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। এখানে চলে এসেছি বোতলে পানি ভরার জন্য, কারণ গরম যা পড়েছে, প্রচণ্ড গরম। আর একটু সকাল সকাল ফ্রিজে পানি না দিলে একটু ঠান্ডা হতে সময়ও লাগবে, ওই জন্য আগেই ঘরদোর ঝাঁট দিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে আসলাম ফ্রিজে পানি দেওয়ার জন্য। তো দুটো তিনটে বোতল ফ্রিজে দিয়ে দিই, তারপর দেখি, কারণ কাজ তো সেই আমার একলাই করতে হবে, করার মতন কেউ নেই, আর যেটাই করব সেটা নিজের একলাই করতে হবে। ওই জন্য নিজের কাজে নিজেই গুছিয়ে গাছিয়ে যেভাবে আর কি হয় করি। এই যে বোতল ভরছি এখন। আর তারপরে এদিকে দেখছিলাম যে আর কি কি পরিষ্কার করা যায়, কি নোংরা আছে, কারণ এইভাবে না দেখলে মানে কাজ করার সময় একটু পরিষ্কার করে নিতে হয়। আর পাশে পাখিটা আছে সেই খাঁচায়, এখনও পাখিটাকে বার করা হয়নি, ওদেরকেও বার করতে হবে। তো এই যে পানি ভরা হয়ে গেছে, ফ্রিজের ভিতরে বোতলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আর ফ্রিজের উপরটা আজকের একটু মুছে দেবো, কারণ ফ্রিজটা একটু মেয়ে হাত দিয়ে হাত দিয়ে এত পরিমাণে নোংরা করে ফেলেছে যে ফ্রিজের উপরটা আজকের একটু মুছবো, তবে ভিতরটাও পরিষ্কার করব, আজকের আর হবে না, ওটা আরও একদিন পরিষ্কার করব ভিতর ফ্রিজের ভিতরটা। এই উপরটা একটু ভালো করে করে নিচ্ছে। ওই যে আর মানে এত পরিমাণে মানে হাত ভিজিয়ে নিয়ে খাবার টাবার নিয়ে না একদম গিয়ে হাত বসিয়ে দেয়, কি বলবো কিছু বলার নেই। ওই যে আমি নিজে একা একাই পরিষ্কার করি, আর কি করব, ভালো করে একটু চেপে চেপে ঘষে পরিষ্কার না করলে হয় না। তো প্রায় ফ্রিজ এদিকে মোছা হয়ে গেছে। আর মানে কি বলবো, ভালো লাগে তোমাদের সঙ্গে এই যে গল্প করতে করতে কাজ করি। তো এই যে তারপরে ঝাড় দেওয়া ঘর টর হয়ে গেছে, এখন সিঁড়িটা ঝাড় দিচ্ছি। এখন বেশ গল্প করতে করতে কাজটা হয়ে ভালো লাগে। আর এই যে তোমাদের সঙ্গে যে গল্প করতে করতে কাজগুলো করি, এটাও বেশ একটু মনটা ভালো লাগে, ফ্রি লাগে, কারণ ঘরের মধ্যে নিজে নিজে একা বসে থাকা না বোকার মতন লাগে। ওই জন্য এখন মানে এই যে কথা বলতে বলতে কাজকামগুলো সবই সারা হয়ে যায়, সব কিছুই হয়ে যায়, ভালো লাগে বেশি, নিজেকে ভালো লাগে যে না একটা গল্প বলার মতন সঙ্গী পেয়েছি, ভালো লাগে। আর তারপরে দেখো এই যে বাজার নিয়ে চলে এসছে, এখানে ঝিঙে নিয়ে এসছে, আর এই যে তেলাপিয়া মাছ আর ভেন্ডি নিয়ে এসছে, এইগুলো আজকে রান্না করব। তো ঝটপট সকালে যে কাজকাম সারা হয়ে গেছে, এখন ঝটপট চলে এসেছি, সবজিগুলো কেটে নিই, তারপরে দেখি আর কি কাজ করা যায়।
এই যে এখানে কাটা বাছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঝিঙেটাকে কাটা হয়ে গেছে, আর এখানে ভেন্ডিটাকেও কেটে নিয়েছি। আর তারপরে এই যে কাটা বাছা করে গুছিয়ে রেখে দিয়ে চলে গেলাম ছাদে। কাপড় মানে অনেকটাই কাপড় চোপড় কাচা হয়েছিল, সেগুলোকে মেলার জন্য ছাদে কাপড় মেলতে চলে গেছি। তারপরে এসে আবার রান্না বান্না করব। আর এই যে আমার মেয়ে দেখো, ও মানে দুষ্টুমি করতেই হবে, ও সব সময় মানে কিছু করলে ক্যামেরার সামনে ওকে আসতেই হবে, এই এই হচ্ছে ওর কাজ। আর কি, বাচ্চা মানুষ হলে যা হয় দুষ্টুমি তো করবেই বাচ্চা হলে, ওই জন্য। তো তারপরে এই যে ছাদে কাপড় মেলে নিচে চলে এসেছি। আর রান্নার ভিডিওটা সবটা করিনি। তো এখানে দেখো ঝিঙে মাছ প্রায় হয়ে গেছে, ফুটে গেছে, আর ভেন্ডিটাকে বসিয়ে দিয়েছি, ভেন্ডিটাও ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাতের চালটাকেও ধুয়ে রেখে দিয়েছি, ভাতটাকে বসাবো। এদিকে ঝিঙেটা হয়ে গেছে। তো তারপর খাওয়া দাওয়া করে একটা বড় সড়ো ঘুম দিয়ে সবাই মিলে উঠে চলে গেলাম সন্ধ্যের পরে একটু ঘুরতে, কারণ দুদিন একদিন হলে ঘরের মধ্যে একা একা থেকে একঘেয়েমি হয়ে যায়, মনে হয় যেন একটু বাইরের দিকে ঘুরতে গেলে ভালো লাগে। তো এই যে বার হয়ে গেছি, আর সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও মিস্ত্রিগুলো এখানে কাজ করছে এখনও। তো আমরা একটু যাব আমার বাড়ির কাছেই যে শাপুরজি কমপ্লেক্স আছে, ওখানে অনেক দিনই যাওয়া হয় না। তো একটু বলেছিলাম অন্যদিকে যাওয়ার কথা, তো বললো অন্যদিকে রাত একটু রাত হয়ে গেছে, তো সাপুরজিতেই যদি যাওয়া যায় তো কাছের গোড়ায় যেই সেই হয়ে যাবে। তো আমিও মনে করলাম অনেক দিন একটু ফুচকা খাওয়া হয় না, একটু সাপুরজিতে যাবো, গিয়ে একটু ফুচকা খাবো, একটু ঘুরবো আশপাশটা, ওই জন্য প্রায় সাপুরজিতে গেলাম। তো প্রায় অনেক দিন পরেই গেছি, প্রায় এক দেড় মাস হয়ে গেছে সাপুরজিতে যাওয়া হয় না, এক দেড় মাস পরেই গেলাম সাপুরজিতে। এই যে আমরা সাপুরজিতে চলে এসেছি, আমাদেরকে নামিয়ে দিয়ে ওর পাপা চলে গেল সেই রাস্তার ওই পাশে বাইকটাকে পার্কিং করার জন্য। তারপরে আমরা এই যে এই গেট দিয়ে ভিতরে ঢুকলাম, এই যে ঢুকে এসেছি ভিতরে। ওর পাপা কথা বলতে বলতেই যাচ্ছে, ফোন করেছিল কে জানি না। তো এই যে ফুচকার দোকানটা সামনেই আছে, তো আমরা গেলে এখান এর কাছ থেকেই ফুচকা খাই, আর বেশ ভালোও লাগে খেতে, ফুচকাটা প্রচণ্ড টেস্টি করে। আমার তো এর ফুচকা খেতে খুবই ভালো লাগে। আগে প্রায় সবসময় যাওয়া হতো ফুচকা খাওয়ার জন্য, তবে এখন আবার অন্যদিকে একটু যাই বলে এদিকে আর যাওয়া হয় না। তো তারপরেও আজকের মনে হলো যে আমি এদিকে যাই, একটু এখান থেকে ফুচকা খেয়ে আসি। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, টক ফুচকা, বেশি না অল্পই করে খেয়েছি। তো তারপরে বললাম আমাকে একটু এক প্লেট দই ফুচকা বানিয়ে দিতে। ওই যে দই ফুচকাটাও তৈরি করছে, তবে দই ফুচকাটাও অসম্ভব টেস্টি করে, মানে কি বলবো খুবই টেস্টি, এত পরিমাণে ভালো লাগে যে কি বলবো দই ফুচকাটা।
তো ওখান থেকে দই ফুচকা প্রায় হয়ে গেছে, আমাকে দিয়ে দিল। আর ওখান থেকে দই ফুচকা খেয়ে আবার আমরা চলে গেলাম। একটু মেয়ে খুব জেদ করছিল যে কিছুটা চকলেট কিনবে, খাবার খাবে বলে। তো ও এখানে যেতে চায়নি, ও নিউ টাউনের দিকে যেতে চেয়েছিল, কিন্তু আমরা নিউ টাউনের দিকে যাইনি, কারণ যেতে গেলে একটু সময়ের ব্যাপার। তো কাছে এ সাপুরজির থেকে ওখান থেকে ফুচকা খেয়ে ওকে নিয়ে চলে আসলাম এই যে স্পেন্সারে। কিছু চকলেট খাবে বলছিল, ওইগুলো কেনার জন্য। প্রথমে খুবই আনন্দ করছিল, কিন্তু পরে কাঁদছিল যে আমাকে নিউ টাউনে নিয়ে যাওনি কেন। তো পরে আবার ঘুরে অন্যদিকে গেছিলাম ওকে নিয়ে। এই যে স্পেন্সারের ভিতরে প্রায় আমরা চলে এসেছি। আর বেশ এসে এখানে দেখছিলাম কিছু, এই যে এই জুসের গ্লাসগুলো দেখছিলাম, এই যে চায়ের কাপগুলো বেশ ভালো লাগছিল দেখতে। তবে দুঃখের বিষয় আমি কিছু নেইনি, কারণ আমার প্রয়োজন নেই নেওয়ার, ওই জন্য কিছু নেইনি, জাস্ট শুধু দেখছিলাম। আর কাঁচের বোতলগুলো খুবই সুন্দর লাগছিল, তবে পড়লেই ভেঙে যাবে বলে আর আমি নেওয়ার চেষ্টা করিনি। আর এই যে কফি মাগগুলো এত সুন্দর লাগছিল, ব্ল্যাক কালারের কফি মাগটা তো সেই লেভেলেরই সুন্দর লাগছিল। আর এইটা তো মানে অসম্ভব সুন্দর ছিল, তো নেওয়ার ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমি তো নেওয়ার জন্য যাইনি, জাস্ট মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলাম চকলেটস নেওয়ার জন্য। তো ওগুলো আর নেইনি, নেক্সট টাইম গেলে দেখবো। আর এই সার্ভিং ট্রেগুলো এত সুন্দর লাগছিলো বাচ্চাদের। এটা একটা মানে র্যাবিট ছিল, তারপরে এখানে একটা মানে স্কুল বাস ছিল বাচ্চাদের, বেশ ভালো লাগছিল দেখতে। আমি হাতে নিয়ে নিয়ে দেখছিলাম আর মেয়েকে দেখাচ্ছিলাম যে আম্মা দেখো কত সুন্দর। আর এই একটা বেশ খুব সুন্দর লাগছিল। তারপর ও চকলেটস নেওয়ার জন্য ও গেল, তো গিয়ে ও যা নিচ্ছিল মানে কি বলবো, ওর পছন্দ মতন সব নিয়ে নিচ্ছিল, মানে কিছু শোনেও না যে কোনটা নেবে কোনটা নেবে না, মানে কাউকে কিছু বলতেই দেয় না, নিজের ইচ্ছা মতন পছন্দ মতন সব উঠিয়ে উঠিয়ে নিচ্ছে। তো বাচ্চা মানুষ নিয়েছে আর কি বলবো। তো তারপরে একটা ট্রলি নিলাম, নিয়ে এই বাস্কেট নিলাম, নিয়ে ওর ভিতরে ও সব রে ও মানে বাস্কেট খুঁজে বেড়াচ্ছিলো যে আমি এগুলো রাখবো কিসে, তো আমি দিয়ে দিলাম। বেশি কিছু নিইনি, জাস্ট কিছু চকলেট নিয়েছি। তো তারপরে এখানে মানে গরমে এত কষ্ট হচ্ছিলো, একটু ঠান্ডা পানি খেয়ে নিলাম ওর ভিতরেই। আর ও পাপা সেই যে মানে বিল করার জন্য ওখানে লাইনে দাঁড়িয়ে আছে। তো তারপর ওখান থেকে ঘুরে যেহেতু মেয়ে জেদ করছিল কাঁদছিল বলে আমরা চলে গেলাম আবার ডিএলএফ, মানে এটা হচ্ছে নিউ টাউনের দিকেই আসতে। তো ওখান থেকে চলে আসলাম। এই যে স্ট্রিট ফুডগুলো যে খেতে এত টেস্টি লাগে, এত খুব ভালো লাগে। তো ওখান থেকে আমরা দুটো রোল অর্ডার নিলাম। তো আমি একটা ছবি করবো, তার আগেই আমার বরমশাই খানিকটা খেয়ে নিয়েছে। আর এই কুকুরটা মানে সাইজ কী ছিল, খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে। আর এই যে ছেলের জন্য রোল নিয়ে এসেছিলাম, ও পড়ে বাড়ি এসছে, ওকে দিয়ে দিলাম। আর ওই যে মেয়ে উপরে উঠছে, যেন ওর জানই যাচ্ছে না উঠতে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও। আর যদি প্রথমেই বলেছি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সবটাই করবে। তোমাদের একটা লাইক একটা শেয়ার একটা কমেন্ট আমার জন্য অনেক। আর যদি ভালো লাগে ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা টাটা।